সকাল সকাল হালকা নাস্তা করে মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল। তো বাজার থেকে শিং মাছ আর কই মাছ নিয়ে এসেছে। দুটো মাছই অনেক তাজা, মানে লাফাচ্ছিল, তাই আমি মাছগুলোর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো তো কাটতে হবে। মাছ যদি বেশি লাফায় তাহলে কিভাবে কাটবো, তাই লবণ দিয়ে রেখেছি। আর এই তো মাছ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। এখন এগারোটা বাজে। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে মুদাসসিরের বাবা শাক নিয়ে এসেছিল, আর শাক আমি বেছে রেখেছিলাম, তাই তো সকালবেলা অত একটা ঝামেলা হয়নি। যেহেতু সকালবেলা আবার মাছও কাটতে হলো, যদি শাকও বাছতাম মাছও কাটতাম তাহলে রান্না করতে অনেক দেরি হয়ে যেত। আর শাকটাকে ধুয়ে এর মধ্যে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছিলাম, আর পেঁয়াজটাকে আমি হালকা ভেজে এর মধ্যে মেথি শাকটা দিয়ে দিলাম। আমি আজকে মেথি শাকটাকে কাঁচাই বাগার দিলাম। বেশিরভাগ আমি কাঁচাই বাগার দিই, কারণ মেথি শাক তো অনেক নরম শাক, বেশি সময় লাগে না ভাজি করতে। আর আমি যেহেতু অনেক নরম করব না, হালকা ভাজা ভাজা করব। আর এভাবে আমি মেথি শাকটা খেয়ে থাকি। আমার কোন কোন আপুরা এভাবে মেথি শাক ভাজি করে খেয়ে থাকেন কমেন্টে জানাবেন তো আপুরা। এই তো আমার ভাইয়া ও আপুদের আমি একটা কথা বলি, আমার ভিডিওটা যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আপুদের সাথে কথা বলতে বলতে আমি শাকটা রান্না করে নিয়েছি। আর এখন টমেটো চাটনি করব, এজন্য আমি কিছু রসুন ভেজে নিলাম, আর রসুন ভেজে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। আমার ভাইয়া ও আপুদের আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমি যদি আমার কথা দ্বারা কাউকে আঘাত দিয়ে থাকি আর আমার কোনো কাজে বা কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। কারণ মানুষ মাত্রই মরণশীল, কে কখন মারা যায় কেউ বলতে পারি না। তাই নিজের আপনজন ভেবে প্লিজ ক্ষমা করে দিবেন।
আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আমার প্রিয় ভাই ও আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টমেটো চাটনিটাকে করে নিচ্ছি আর উঠিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু এটা টমেটো, ভালো করে ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আমার গলাটা এখনও ভালো হয়নি, কারণ আমার এখনও কাশি ঠান্ডা আছে। কি বলবো, আমার গলা শুনলে নিশ্চয়ই খারাপ লাগছে। যাই হোক, আপনারা একটু মানিয়ে নেবেন। যাই হোক, সামনে রমজান মাস, সেই উপলক্ষে কিছু কথা বলি। আর এই রমজান মাস আমাদের তো ইবাদত বন্দিগি করতে হবেই। আমরা তো সারা বছর ইবাদত বন্দিগি করব, তবে এই রমজান মাস আমাদের গুনাহ ঝরার মাস। তাই আমাদের সবারই উচিত বেশি বেশি করে মহান আল্লাহর ইবাদত করে ক্ষমা প্রার্থনা চাওয়া, আর আমাদের পূর্বের যে অপরাধ, গুনাহ, পাপ থেকে যাতে আমরা মুক্তি পাই আর ভবিষ্যতে যাতে আমাদের দ্বারা কোনো পাপ না হয় সেই বিষয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব। আর এই রমজান মাসে যেভাবে আমাদের রমজানের কাজগুলো করতে হবে, আবার সংসারও সামলাতে হবে, আর ইউটিউবের কাজ তো আছেই। একটা ইউটিউবে ভিডিও ছাড়তে হলে যে আমাদের কি পরিমাণ শ্রম দিতে হয়, আমরা যারা ভিডিও তৈরি করি আমরা সবাই তা জানি। তবে ইউটিউবে যখন আমি কাজ করতাম না তখন কিন্তু আমি এত জানতাম না ইউটিউবে আসলে অনেক কাজ। ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার আগ মুহূর্তে আমি যখন অন্য আপুদের ইউটিউবে ভিডিও দেখতাম, মানে ব্লগ ভিডিওগুলো দেখতাম, তখন তো আমার বেশ ভালো লাগতো। আর তখন মনে হতো ভিডিও আপলোড দেওয়া অনেক সহজ কাজ। আসলে ভিডিও আপলোড দেওয়া এত সহজ কাজ নয়। একটা ভিডিওর পেছনে একটা ইউটিউবার অনেক শ্রম দেয়। আর এখন তা বুঝতে পারছি, যেহেতু আমরা এখনও খুব ছোট একটা ইউটিউবার, তো আশা থাকে সবারই একদিন অনেক বড় ইউটিউবার হওয়ার। সে আশার ব্যতিক্রম আমি নই, আমিও নই। যাই হোক, এখন দেখছি ইউটিউবের কাজ অনেক। আর রমজান মাসে সংসার সামলিয়ে ইবাদত বন্দিগি করে ইউটিউবের কাজ কিভাবে সামলিয়ে সামলিয়ে চলবো, আসলে সেটা নিয়ে আমি বেশ চিন্তিত, আর আপনাদের সাথেও শেয়ার করছি।
আর মাঝে মাঝে মনে হয় ইউটিউবে ভিডিও দিতে দিতে মাঝে মাঝে মনে হয় যে মানে যে কাজটাই করি ইউটিউবে, তখন ভাবি যে ভিডিও তো দিতে হবে, তখন ভাবি ইউটিউবে ভিডিও দিব আর এজন্য ভিডিও করতে হবে। আর ভিডিও করলে মাঝে মাঝে মনে হয় জীবনটা মনে হচ্ছে ভিডিওময় হয়ে যাচ্ছে। তো আপুদের আপুরা আপনাদের কেমন মনে হয় কমেন্টে জানাবেন তো। সত্যি সারাক্ষণ যদি আমরা যেহেতু ব্লগ চ্যানেলগুলা তাও অনেক বড় দিইনি, খুব বেশি বড় হলে দশ মিনিট বা চোদ্দো মিনিট বা বারো মিনিট ভিডিও ছাড়ি আমরা বা আপলোড করি, কিন্তু আমার মনে হয় যে আমরা যদি সারাদিন কাজকর্ম ভিডিও করতাম তাহলে ভিডিও অনেক লং হয়ে যেত, সেটা তো আমরা সবাই জানি। তারপরও আমার মনে হয় ঠিক দশ মিনিট বারো মিনিটের ভিডিও আমরা যেটা সংগ্রহ করি সারাদিনের, এই ভিডিওগুলা করতে করতে আমার মনে হয় যে জীবনটা আসলে ভিডিওময় হয়ে গিয়েছে, যে সব কিছুতেই শুধু মোবাইল আর ভিডিও, মোবাইল আর ভিডিও। যাই হোক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করলাম। এখন তো আপনাদেরকে নিজের পরিবারের মতোই মনে হয়, সবাইকে নিজের খুব আপন মনে হয়, যেহেতু প্রতিদিন সব আপু ভাইয়াদের, যেহেতু ভাইয়াদের ভিডিও যতটা দেখা না হয়, আপুদের ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়তই দেখতে পাই যারা আমরা রান্নাবান্না করি। আর আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না করেন, আমি যখন দেখি খুব মনোযোগ দিয়ে দেখি। আর আমরা মেয়েরা রান্নাবান্না দেখতে কিন্তু ভীষণ পছন্দ করি, আমি তো অবশ্যই করি। খুব কাজ যদি অতিরিক্ত কাজের চাপ না থাকে আমি তো খুব মনোযোগ দিয়ে দেখি। আর আমার প্রতিদিনকার ভিডিওগুলো দেখে আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার আপুদের প্রত্যেকটা কমেন্ট আমি প্রচুর মনোযোগ দিয়ে শুনি, আমার খুবই ভালো লাগে। তখন মনে হয় যে আসলে এই আপুরা কোথায় ছিল, আমি কোথায় ছিলাম। এখন মনে হয় যে কত আপন, আমরা কত চেনা, অথচ কেউ কাউকে কিন্তু কখনো দেখিনি বা কারো সম্বন্ধে কেউ আমরা কত জানিও না, চিনিও না, অথচ সবাইকে প্রচুর আপন মনে হয়। মনের অনেক সত্যি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন মনে হয় আমি আপনাদের সাথে যতটা কথা বলি এই ভয়েস ওভারের মাধ্যমে, নিজের ফ্যামিলি বা কারোর সাথে অত একটা কথা শেয়ার করা হয় না, এই তো। আর আমার আপু ভাইয়াদের সাথে মনের কথা বলতে বলতে এখন তো কি কি রান্না বান্না করলাম সেই ভিডিও রিলেটেড কথা অত একটা বলা হলো না। এখানে আমি আজ আলু দিয়ে শিং মাছের ঝোল তৈরি করব। আর আপনারা তো দেখেছেন টাটকা শিং মাছ মুদাসসিরের বাবা নিয়ে এসেছে, আর কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই শিং মাছ যারা রান্না করেন, যারা কাটেন, তারা খুব ভালো করেই জানেন এর পিছনে কত শ্রম দিতে হয়। অনেকটা সময় ব্যয় হয়েছে, যেটা পুরাটা আমি ভিডিও করিনি। আর ও যে বললাম আপনাদেরকে, জীবন তো ভিডিওময় হয়ে যাচ্ছে, তাই পুরাটা ভিডিও করলাম না। শুধু মাছটা ধুয়ে পরিষ্কার করে যে রান্না করতে এসেছি, শুধু সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আপুরা, সামনে তো রমজান মাস আসছে, হয়তো এতটা কথা বলা হবে না। আজকে আপনাদের সাথে অনেক কথা বললাম। আর আমার এই কথাগুলোর মধ্যে কোনো কথা দ্বারা যদি আপনারা আঘাত পেয়ে থাকেন, মনে কষ্ট পেয়ে থাকেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি যদি কোনো ভুল ব্যাখ্যা দিয়ে থাকি, তাহলে প্লিজ নিজের খুব কাছের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। এই কথাটা আমি আবারও বললাম, এজন্যই বারবার বলি, কারণ মানুষ মাত্রই মরণশীল। আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। এই তো আপুরা, আমার শিং মাছের ঝোলটা কিন্তু রান্না করার জন্য আমি আলু দিয়ে শিং মাছটাকে আগে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু শিং মাছ নরম মাছ, বেশিক্ষণ কষিয়ে নিব না, কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দিব। এই তো আপুরা, শিং মাছের ঝোলটা আমি রান্না করে নিচ্ছি। আজকে দুপুরে আমাদের খাবারের মেনু ভাত, শিং মাছের ঝোল, মেথি শাক ভাজি আর টমেটোর চাটনি। আরেকটা কথা বলি, আমি মাঝে মাঝে ভাবি আমার যেই বড় বড় ইউটিউবার ভাইয়া ও আপুরা অনেকটা পথ জার্নি করে এখন অনেক বড় হয়েছেন, তাদের চ্যানেলটাও অনেক গ্রো করেছে, তারা সত্যি তাদের চ্যানেলে প্রচুর শ্রম দিয়েছে। কারণ এমনি এমনিতেই কোনো চ্যানেল দাঁড়িয়ে যায় না, এর মধ্যে আছে প্রচুর শ্রম, প্রচুর ভালোবাসা আর প্রচুর টেকনিক। এই তো শিং মাছের ঝোলটা হয়ে গেছে, আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। শিং মাছের ঝোলটা রান্না করার পরে তো আমি আপনাদেরকে ভয়েসটা দিচ্ছি, আর আমি বলছি শিং মাছের ঝোলটা যে কী স্বাদ হয়েছে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, অসাধারণ স্বাদ হয়েছে। নিজে রান্না করছি বলে বলছি না, সত্যি খুব স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।